الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وقال رسول الله صلى الله عليه وسلم: الصيام جنة ما لم يخرقها، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. বুজুর্গানে মোহতারাম, আল্লাহর মেহরবানিতে আমরা এই রমজান শরীফ পেয়েছি। আজকে রমজানের প্রথম জুমা। এইভাবে দেখা যাবে অনেক দ্রুত এই মাস চলে যাবে। এই জন্য শুরু থেকেই আমাদের সচেতন হওয়া দরকার। এই মাসে গুনাহ মাফ করানোর জন্য, আল্লাহর থেকে জান্নাতের ফয়সালা করানোর জন্য সতর্ক হওয়া দরকার। বেখেয়ালি যদি আমরা রমজান পার করি তো আমাদের জন্য ভয়াবহ ধ্বংসের কথা হাদিসের মধ্যে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বললেন, রগিমা আনফুহু, রগিমা আনফুহু, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক।
একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, হুজুর এই বদদোয়া কার জন্য করলেন? হুজুর তো রাহমাতাল লিল আলামিন, জগৎবাসীর জন্য রহমত, তিনি আল্লাহর হুকুমে বদদোয়া করতেছেন, কার জন্য করলেন এটা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাজুলুন দাখালা আলাইহি রমাজান সুম্মা ইনসালাখ ক্বাবলা আন ইউগফার লাহ। ওই ব্যক্তির জন্য যে রমজান পেয়েছিল এবং তার উপর দিয়ে রমজান অতিবাহিত হয়ে গেল, অতিক্রম করে গেল, কিন্তু তার মাগফিরাত হয় নাই, আল্লাহর দরবার থেকে সে মাগফিরাত নিতে পারে নাই। এই মাসে তো মাপ চাইলেই মাফ হয়ে যায়। বলেন যে কান্দ, কান্না আসে না, দরকার নেই, কান্নার মতো চেহারা বানাও, কান্নার মতো চেহারা বানাও, বানাওয়াট, নকল নকল, আল্লাহ এটার উপরে তাকে মাফ করে দিবেন। এত সহজ করছেন আল্লাহ। বান্দাকে যে কত মহাব্বত করেন এটা বলে শেষ করা যাবে না। কোরআনের সবচেয়ে বড় আয়াত যেটা, কোরআনে কারিমের সবচেয়ে যেটা বড় আয়াত সূরা বাকারা, প্রায় আড়াই পারা, একটা সূরা আড়াই পারা, এত লম্বা। এর শেষের পৃষ্ঠার আগের পৃষ্ঠা, শেষের পৃষ্ঠার আগের পৃষ্ঠা, এই পৃষ্ঠায় একটা আয়াত, একটা আয়াত পুরা কোরআনে কারিমে আর কোথাও এক আয়াত দিয়ে এক পৃষ্ঠা হয় নাই।
10 আয়াত, 20 আয়াত, বিভিন্ন রকম আছে। এখানে একটা আয়াত দিয়ে এক পৃষ্ঠা। কি? তোমরা বাকিতে কোনো লেনদেন করলে এটা লিখে রেখো, সাক্ষী রেখো। এই পুরা পৃষ্ঠার মধ্যে এই নীতিটাকে বিভিন্নভাবে বিভিন্ন স্তরে বয়ান করা হয়েছে। মূল কথা এটা। হ্যাঁ, এর বিভিন্ন প্রকার আছে, মৌলিক কথা এটা যে লেনদেনটা এক্ষুনি কমপ্লিট, কারোর কাছে কারোর পাওনা নেই, সেটা লিখে রাখা জরুরি না। যেখানে পাওনা আছে, যেটা ভবিষ্যতে পরিশোধ হবে, ওটার ব্যাপারে আল্লাহ লেখার তাকিদ করছেন, সাক্ষী রাখতে বলছেন। এই আয়াত দ্বারা ওলামায়ে কেরাম বলেন যে বান্দার সামান্য টাকা নষ্ট হোক, এটা আল্লাহ বরদাস্ত করতে রাজি না। বান্দার সামান্য টাকা নষ্ট হয়ে যাক, কারণ অনেকদিন পরে মনে থাকবে না। টাকার অ্যামাউন্টও দুই রকম, পাওনাদার একরকম কইবে আর করজদার আর এক রকম বলবে, এতে করে পাওনা কম হয়ে যেতে পারে। সামান্য টাকা নষ্ট হোক, এটা রব্বুল আলামিন বরদাস্ত করেন নাই। এটা ঠেকানোর জন্য এক পৃষ্ঠাব্যাপী আয়াত নাযিল করছেন। তাহলে সেই বান্দাকে তিনি আযাব দিতে চান যার একটা টাকা রক্ষা করার জন্য এক পৃষ্ঠাব্যাপী আয়াত নাযিল করলেন, তাকে আল্লাহকে ইচ্ছা করে আযাব দিবেন? তা সে নিজে আযাবের মধ্যে ঢুকবে, সে ঢুকবে, সে আগুনে ঝাঁপ দিবে। আপনি নামাজ পড়তেছেন, আপনার জুতা কেউ লয়ে যেতেছে, চোর হইতে পারে, ভালো মানুষ হইতে পারে, ভালো মানুষও নাই, তারটাও এরকম।
তার জুতাটাও আপনার জুতার মতো, কিন্তু বেচারা বুড়া হয়ে গেছে, চোখে কম দেখে, রাখছে একটাকে, খুঁজতেছে আপনারটাকে। সে তার জুতা রাখছে আর একটাকে, ওটা তার মনে নেই। এটার কাছে বসছে, তো এখানে দেখছে তার জুতার মতো, ওটা লয়ে রওনা হয়ে গেছে। নিলে চোর হওয়া জরুরি না, অবশ্য বুড়া মানুষরা এইভাবে নেয়, অনেক ঘটনা হয়েছে। কিন্তু আপনার দায়িত্ব কি? আপনার দায়িত্ব এই মুহূর্তে আপনি নামাজ পড়তেছিলেন, নামাজ ছেড়ে দিয়ে আপনার জুতা হেফাজত করা, ধরা, ভাই আমার জুতা নিচ্ছেন কেন? তো চোর হলে তো আর কিছু করতে পারবে না। আর চোর তো দেখলেও কিছুটা বোঝা যায়, চোরের চেহারা দেখলেও আন্দাজ করা যায় এটা চোর। একটা বুড়া মানুষ চোখে দেখে না, অনেক পাওয়ারে চশমা লাগাইছে, এটাও দেখলে বোঝা যায়। চোর হোক আর যাই হোক, আপনার নামাজ ছেড়ে দিয়ে জুতা হেফাজত করতে বলছে, আপনি বাসায় ফিরবেন কেমনে? তো এখানে আল্লাহর হুকুম নামাজ ছেড়ে দেওয়া, জুতা হেফাজত করা। এটা আমরা কি কল্পনা করতে পারি যে আমাদের প্রতি আল্লাহর কতটা দরদ বোঝা যায় এই মাসআলাটা দ্বারা? আমাদের প্রতি আল্লাহর কি পরিমাণ দরদ। আমরা খালি পায়ে বাড়িতে ফিরি, আর রাস্তার মধ্যে হ্যাঁ একটা কাটা ফুটুক, এটা আল্লাহ চান না। চান নামাজ পরে পড়ো, জুতা আগে হেফাজত করো। এত মহাব্বত করেন। এই রমজানের রোজা ফরজ তো করছেন ঠিকই আছে, কিন্তু ধাপে ধাপে কতবার এটাকে সহজ করছে। প্রথম যখন রোজা আসলো তখন সহজ করলেন, যারা স্বাস্থ্যবান শক্তিশালী তারাও যদি না রাখতে চায়, মিসকিনকে দুই বেলা খাওয়ায় একটা রোজার বদলে তো চলবে। প্রথম এই সহজ করলেন। পরে যখন জানাজানি হয়ে গেল সবাই রাখছে, দুর্বলরাও রাখছে, রাখা কোনো ব্যাপার না, তখন ওই সহজটা আল্লাহ উঠাই দিলেন, বললেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, এখন থেকে তোমাদের যেই সামর্থ্যবান ব্যক্তি রমজান পাবে সে যেন রোজা রাখে। ওই সুবিধাটা আর থাকলো না। দ্বিতীয় সুবিধা দিলেন, তোমরা যদি সফরে থাকো বা তোমরা যদি অসুস্থ থাকো তাহলে এই মুহূর্তে রাখা জরুরি না, সফর শেষ করে আসো, সুস্থ হও, তখন রাখবে। তাও কয়টা রাখবে? কাজা তো হয়েছে 30টা, কিন্তু কথার কথা সফর থেকে ফিরে এসে সে বাঁচল 10 দিন, তারপরে সে স্বাভাবিক ইন্তেকাল করে গেছে। তো 30টা আসবে না, কিন্তু ওই 10টা আসবে। ফিরে আসার পরে যে কদিন পাইছে ওই কটা আসবে। এই জন্য আয়াতে ফালাইহিল কাজা, ফালাইহিল কাজা বলে নাই, বলছে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, এই কথা বলছে। এই আর এক সুবিধা দিলেন। তারপরে এই সুবিধা তো বহাল আছে, এটা বাতিল হয় নাই। মুসাফির, অসুস্থ, যে সমস্ত মহিলারা গর্ভবতী বা বাচ্চাদেরকে দুধ খাওয়ায়, রোজা রাখলে বাচ্চায় দুধ পায় না, এসবের ব্যাপারে এই সুবিধাটা এখনো পর্যন্ত অর্থাৎ কিয়ামত পর্যন্ত অব্যাহত আছে। আর একটা সুবিধা দিলেন, শুরু জামানায় বেলা ডোবার পরে ঘুমানোর আগ পর্যন্ত খাওয়ার অনুমতি ছিল। বেলা ডোবার পরে ঘুমায় দেয় না, যারা ক্লান্ত থাকে তারা ঘুমায় দেয়। এই ঘুমানোর আগ পর্যন্ত খাওয়ার অনুমতি। কেউ ঘুমায় গেল আর খাইতে পারবে না।
যারা মজদুর মানুষ তারা তো তারাবির আগে একটু ঘুমায় নাই, তারা তারাবি পড়তে আসে, এই তখন ঘুমানো যেত না, ঘুমাইলে আর খাওয়া যাবে না, যা খাওয়ার এই ঘুমের আগে। ওই সময় সাহারি ছিল না, সাহারি খাওয়ার সিস্টেম তখনও আসে নাই। তো একজন আনসারি সাহাবি, উনি সারাদিন মজদুরি করছেন, ইফতারের সময় ফিরে আসছেন, কিন্তু ঘরে কোনো খানা রেডি ছিল না। স্ত্রী বলল, একটু অপেক্ষা করো, আমি দেখি কি ব্যবস্থা করতে পারি, আমি কি ব্যবস্থা করতে পারি। তার বিবি ব্যবস্থা করতে গেছে, এই বেচারা ক্লান্তির কারণে ঘুমায় গেছে। তো ব্যবস্থা তো হয়েছে, এত খাওয়ার অনুমতি নেই, ঘুমায় গেছে। এখন সে এই অবস্থায় তারপরের দিন রোজা রাখছে, ইফতারি খায় নাই, রাত্রে খানা খায় নাই, আবার রোজা রেখে বেহোশ হয়ে গেছে। এই ঘটনা নবীজিকে জানানো হলো। আবু সিরমা আল আনসারি ওনার নাম। এই ঘটনা জানানো হলো, নবীজি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই সিস্টেমটা পরিবর্তন করে দিলেন যে না, এখন থেকে বেলার ডোবা থেকে নিয়ে সুবহে সাদেক পর্যন্ত, ফজরের টাইম শুরু হওয়া পর্যন্ত, ফজরের টাইম শুরু হওয়া পর্যন্ত তোমরা খাইতে পারবা, সে ঘুমায় যাও বা ঘুমায় না যাও, এটা আর কোনো ব্যাপার না। ওইটা আল্লাহ উঠাই দিলেন। আর একটা সহজ করলেন, ওটা থাকলে আমাদের অনেকের বিপদ হচ্ছে, অনেকেই ঘুমাই যায়। 4 নম্বরে সুবিধা করলেন, যারা বেশি বিরুদ্ধ হয়ে গেছে, বেশি অসুস্থ, তাদের আর শক্তি ফিরে আসার সম্ভাবনা নেই। ডাক্তাররা বলতেছে যে এনার আর এই সম্ভাবনা নেই যে উনি পুরাপুরি সুস্থ হয়ে উঠবেন এবং উনি রোজা রাখবেন, এই আশা নেই। এইরকম বৃদ্ধ ব্যক্তি, অসুস্থ ব্যক্তির জন্য মাসআলা এই। তাহলে কত লোক আছে না ইনহেলার নিতে হয়, তাকে 12 মাস ইনহেলার নিতে হয়, তা নাহলে শ্বাসকষ্ট হয়। এই শ্বাসকষ্ট ঠেকানোর জন্য ইনহেলার বা ইভোহেলার তা নিতে হয়। কোন মাসেই এরকম নেই যে একদিন না নিলে চলে, নিতেই হয়। তো এ রোজা রাখবে কেমনে?
রোজা রাখলে শ্বাসকষ্ট উঠবে, তখন জান বাঁচানোর জন্য নিতে হবে, তো ওটা নিলে রোজা হবে না। তো শরীয়ত তাকে এটাই বলবে যে তোমার রোজার দরকার নেই, রোজা অন্য ব্যবস্থা হবে, জান বাঁচাও, তুমি ইনহেলার নিয়ে জান বাঁচাও, জান বাঁচাও। তো এই টাইপের রোগী এবং বেশি বৃদ্ধ, তাদের জন্য আল্লাহ একটা সুযোগ করলেন যে তোমাদের রোজা রাখারই দরকার নেই, তোমরা প্রতিটি রোজার জন্য একজন গরিব মানুষকে দুই বেলা খাওয়াই দাও। প্রতিটি রোজার বদলে একজন গরিব মানুষ যে যাকাত খাওয়ার উপযুক্ত, সে রোজাদার হওয়া জরুরি না, সে রোজাদার হওয়া কোনো ওজরের কারণে সে রোজা রাখে না, শরীয়ত সম্মত ওজর আছে তার, কিন্তু সে গরিব, তো আপনি তাকে ফিদিয়া দিতে পারবেন, কিন্তু একদিনে একটা দিতে হবে, একদিনে একটা দিতে হবে। একদিনে 30টা দিয়ে দিলে দিতে তো পারবেন, কিন্তু একটা রোজার হবে। একদিনে যদি 30 রোজার ফিদিয়া তারা দেন, তো আপনার একটা হয়েছে, আর 29টা বাকি রয়েছে। একদিনে 30টা আদায় করতে হলে 30টা গরিব লাগবে, আলাদা আলাদা 30 জনের দিয়ে দেন, তাহলে একদিনে সবটা দিতে পারবেন। আর একজনকে দিয়ে সারতে হলে প্রত্যেক দিন আলাদা আলাদা দুই বেলা খাওয়া দেন, অথবা একটা ফেতরা পরিমাণ টাকা তাকে দিয়ে দেন। খাওয়া দিতে আপনার ঝামেলা, আচ্ছা দরকার নেই, একটা ফেতরা কত? এবছর আমি বলতেছি লোকদেরকে 60 টাকা। আর যারা গরিব মানুষ তাদেরও তো দিতে হবে, যারা খাইতে পারবে, যারা খাইতে পারবে তারও তো দেওয়া উচিত, কারণ এই ফেতরার দ্বারা রোজা পরিশুদ্ধ হয়, রোজার ভুল ত্রুটি তো গরিবরা দিবে না। তারা যদি 60 টাকা না পারে ঠিক আছে, তারা 50 টাকা দিক। কারণ আটার বিভিন্ন রকম দাম আছে, আটার ওদের নিম্ন কোয়ালিটি ধরা হয় তো 50 টাকা হয়ে যায়, আর ভালো কোয়ালিটি ধরা হয় তো 60 টাকা লাগে।
এই জন্য আমি সাধারণভাবে যারা জিজ্ঞাসা করতেছে তাদেরকে বলতেছি যে এবার আপনারা সদকায়ে ফিতর 60 টাকা দেন। রমজানের 1 তারিখ থেকেই দেওয়া যায়। রমজানের 1 তারিখ থেকে ঈদ উল ফিতরে আসার আগ পর্যন্ত মুস্তাহাব টাইম, না দিলে এর পরও দিতে হবে, এটা মুস্তাহাব। আর গরিব গোড়া বাজার পারে না, তারা 50 টাকার দিক, তারা আর এক গরিব আর এক গরিবকে দিবে 50 টাকা, সেই গরিব আর এক গরিবকে দিবে, তাদের জন্য 50 টাকা। তো বলতেছিলাম যে আল্লাহ 4 নম্বর সুযোগ এই দিলেন, যারা অতিশয় বিরুদ্ধ বা যারা অসুস্থ, সুস্থ হওয়ার আশা নেই, এদের জন্য এই সুযোগ আল্লাহ দিলেন, তোমাদের রোজা রাখার দরকার নেই। তোমরা প্রতিটা রোজার জন্য কোন গরিবকে 2 বেলা খাও অথবা একটা ফেতরা দিয়ে দাও। তাহলে এত ধাপে এত ধাপে এসে এই রোজাটাকে আল্লাহ সহজ করলেন। এটা কি আল্লাহর দয়া বোঝায় না? মহব্বত করেন বলে তো এত ছাড় দিচ্ছেন, আমার কোনোভাবে আমার বান্দা যেন ফেল না করে, যে কোনো ভাবে যেন পাশ করে, জান্নাতের মালিক হয়, এটার জন্য তো আল্লাহ এটা করছেন। এত ছাড় দিচ্ছেন কি দোজকে নেওয়ার জন্য? দোজকে যে যায় সে নিজের ইচ্ছায় যায়। এই জন্য ভাই, এই রমজানের খুব কদর করতে হবে। আমি আগেও বলছি, কি কদর করবেন? তেলাওয়াত বাড়াইতে হবে। 1 নম্বর কদর হলো তেলাওয়াত বাড়াইতে হবে। রমজান কোরআনের মাস, 11 মাসের মধ্যে রমজানের ফজিলত সবচেয়ে বেশি। আবার পুরা রমজানের মধ্যে লাইলাতুল কদরের ফজিলত বেশি। লাইলাতুল কদরের ফজিলত কোত্থেকে আসলো? ওই রাত্রে গোটা কোরআনে কারীম লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে আল্লাহ নাযিল করছিলেন। লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে, ওইখান থেকে 23 বছরে যখন যতটুকু প্রয়োজন নবীজির উপরে নাযিল হয়েছে।
এই যে লাইলাতুল কদর কোরআন নাযিল হওয়ার ছোঁয়া, স্পর্শ পাইল, এই রাতটা একটা ছোঁয়া পাইছে, কোরআনের ছোঁয়া পাইছে, টাচ। এই টাচের কারণে লাইলাতুল কদরের এই দাম হয়েছে। তাহলে মূল কেন্দ্রবিন্দু কি? একটা মানুষ যে আল্লাহর কাছে দামি হবে, এর মূল কেন্দ্রবিন্দু কোরআন। সে কোরআন পড়ে, কোরআনের উপরে আমল করে, কোরআনের দাওয়াত দেয়, এইটা হলো তার আল্লাহর দরবারে মূল দাম হওয়ার, ফজিলত পাওয়ার, মর্তবা পাওয়ার কেন্দ্রবিন্দু, মূল কোরআন। এই জন্য কোরআন তেলাওয়াত বাড়াইতে হবে। যারা তেলাওয়াত করতে পারেন না, তখন হাফেজ সাহেব থেকে শোনেন, শোনার পড়া এক সব, জান্নাত চাওয়া, দোজখ থেকে মুক্তি চাওয়া, এটা একটা আমল। দুরুদ, ইস্তেগফার, এগুলো করতে হবে। একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বলছিলাম, গুনাহ থেকে বাঁচা, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ থেকে বাঁচানো। চোখের দ্বারা কোনো গুনাহ না হয়, কানের দ্বারা কোনো গুনাহ না হয়, মুখের দ্বারা কোনো গুনাহ না হয়, দিল ও দিমাগ দ্বারা কোনো গুনাহ না হয়, হাত দ্বারা কোনো গুনাহ না হয়, পায়ের দ্বারা কোনো গুনার দিকে না চলি। এটা তো রমজানের মুখ্য উদ্দেশ্য। এই ব্যাপারে 100% সতর্ক থাকতে হবে, গুনাহ যেন না হয়। এই জন্য হাদিস পড়ছি যে রোজা হলো ঢাল, দুনিয়াতে শয়তান থেকে বাঁচায় আর পরকালে আযাব থেকে বাঁচায়। তো ঢাল তখন বাঁচায় যখন ঢালটা ছিদ্র না হয়। ঢাল যদি সব জায়গাতে ছিদ্র থাকে, বড় বড় ছিদ্র, এই ঢাল বাঁচাইতে পারবে? সব তীর এখান থেকে ঢুকবে। তো গুনাহ করলে রোজা তো ঢাল ঠিকই আছে, কিন্তু ওর মধ্যে বড় বড় কি হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে, বেকার। এই জন্য এই ব্যাপারে সবচেয়ে সতর্কতা, গুনাহ বর্জন, কোন গুনাহ যেন না হয়। তাদের কাজ নেই, দরকার হয় ঘুমায় থাকে, ওই সময় কাটাইতে পারে না, ঘুমায় থাকে, গুনাহ করা যাবে না। একদম নফসের সাথে বেঁকে বসতে হবে, গুনাহ করবো না আমি, কোনো মূল্যে গুনাহ করবো না। নফসের সাথে মোকাবেলা করতে হবে, বেঁকে বসতে হবে, আমি করবো না, তুমি করা দেখে কিভাবে করাইতে পারো, শক্ত হইতে হবে, তখন নফস পারবে না। আর হালাল খানা খাইতে হবে, হালাল খানা, ইফতার হালাল দিয়ে, সাহারি হালাল দিয়ে। আল্লাহ না করুক কারো রিজিক যদি হারাম হয়ে থাকে, সুদি ব্যাংকে চাকরি করে, সিনেমায় চাকরি করে, হ্যাঁ, টেলিভিশন বিক্রি করে, এইগুলো করে, হ্যাঁ কি করবে? আল্লাহ তাকেও মাহরুম করে নাই। তুমি এখান থেকে বেরোয় আসতে চেষ্টা করো, আর আপাতত তোমার রোজাটাকে পাক পবিত্র করার জন্য কি করো, কারোর থেকে ধার করো বা কোনো দোকান থেকে বাকি নাও, এটা খেয়ে রোজা রাখো। কারোর থেকে ধার নাও আর না কোনো দোকান থেকে বাকি নাও, হালাল পয়সা দিয়ে শোধ করবা, এই নিয়ত রাখো, তারপর আল্লাহ যা ব্যবস্থা করে। এই নিয়ত রেখে ধার করো, তা বাকি খাও, তো হারাম খাওয়া হলো না, হালাল খায় বাকি যেটা কিনছে হালাল, আল্লাহ একেও মাহরুম করে নাই, হালাল খাইতে হবে। সর্বশেষ কথা, রমজানের জন্য দু চার রাকাত তাহাজ্জুদ মিস না যায়, বাকি 11 মাস যা হয়েছে হয়েছে, কিন্তু রমজানে তো উঠতেই হয়। 3টায় না উঠে 2:45 ওঠেন, 3টায় না উঠে 2:45 ওঠেন, আপনি অন্তত আরামসে 4 রাকাত নামাজ পড়তে পারবেন, সাহারি খাওয়ার আগে বা পরে, সাহারি খাওয়ার আগে বা পরে 4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তে পারবেন। তাহলে এই মাসে তো কোনো ওজর কেউ দেখাইতে পারবে না, আল্লাহর কাছে কোনো কৈফিয়ত পেশ করা যাবে না। এটা অনেক বড় জিনিস। এই মাস যখন পড়া হবে, হইতে পারে সে তাহাজ্জুদের মজা পেয়ে গেল, আল্লাহ তাকে বাকি 11 মাসের তৌফিক দিয়ে দিল। এক মাসের ওসিলায় বাকিটা হইতে পারে, নাই হলো এক মাস যে পড়লো এটা তো কম না, এটা তো অনেক কিছু। কিন্তু এই মাসে দু চার রাকাত তাহাজ্জুদ যেন মিস না যায়, আমরা নিজেরাও পড়বো, ঘরের সবাইকে বলে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।